আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, তুমি হয়তো ঠিক এই মুহূর্তে এমন একটা সময় পার করছ যেখানে সব কিছু থমকে গেছে। হঠাৎ যেন জীবন থেমে গেছে একটা বোঝার জায়গায়। চারপাশের মানুষরা ব্যস্ত, তুমি যেন একা একটা স্তব্ধ জগতে বসে আছো অপেক্ষায়। কোনো উত্তর নেই, কেবল দোয়া আছে, কিছু অস্ত্র আছে আর এক গভীর দীর্ঘশ্বাস যা প্রতিদিন রাতে তোমার বালিশে জমা পড়ে। তুমি হয়তো প্রশ্ন করছ, আল্লাহ কি আমাকে ভুলে গেছেন? এই নীরবতার মানে কি? আমি তো এত কষ্ট করলাম, কেন এখনও কোনো দরজা খুলছে না? কিন্তু আজ তুমি যদি এই ভিডিওটি খুলে থাকো, তাহলে জেনে রেখো, এটা কোনো কাকতালি নয়, এটি একটি আলোকিত ইশারা। এটি সেই মুহূর্ত যেখানে আল্লাহ তোমাকে চুপি চুপি বলছেন, সাবাস, তুমি ধৈর্য ধরেছ, এখন দেখো আমি কিভাবে তোমার জন্য কিছু অবাক করা ঘটনা ঘটাতে যাচ্ছি। এই ভিডিও তোমার জন্য এক বার্তা, তোমার অশ্রুর জবাব, তোমার অন্তরাত্মার প্রতিধ্বনি আর তোমার দীর্ঘদিনের দোয়ার প্রতিফল। কারণ এবার যা ঘটবে তা হবে হঠাৎ। তোমার প্রশংসা হবে, তুমি চাওনি তবু। তুমি দেখতে পাবে আল্লাহ কিভাবে তোমার জন্য অপ্রত্যাশিত মুক্তি নিয়ে এসেছেন। ১. বন্ধ দরজাগুলো তোমার মুক্তিরই অংশ। তুমি হয়তো এমন একটি সময় পার করছ যেখানে জীবনের প্রতিটি দরজা একে একে তোমার মুখের উপর বন্ধ হয়ে গেছে। তুমি প্রচণ্ড চেষ্টা করেছিলে, চাকরির জন্য আবেদন, সম্পর্ক টিকিয়ে রাখার সংগ্রাম, এমনকি নিজের ইচ্ছাগুলোকে বাস্তবে রূপ দেওয়ার চেষ্টাও করেছিলে। কিন্তু একটা সময় এলো যখন তুমি হতাশ হয়ে ভেঙে পড়ে কাঁদতে কাঁদতে শুধু একটাই প্রশ্ন করেছিলে, আল্লাহ কেন? কেন সবকিছু হারাতে হলো? আমি তো চেষ্টা করছিলাম, আমি তো দোয়া করছিলাম, তাহলে কেন কিছুই হল না? এই প্রশ্নের গভীরে ছিল তোমার ভাঙা হৃদয়ের কান্না। তুমি ভাবলে হয়তো আল্লাহ তোমার কথা শুনছেন না। তুমি ভাবলে জীবন বুঝি এখানেই থেমে গেল। কিন্তু না, আল্লাহ বলেছিলেন, আমি তোমার দোয়া শুনেছি, কিন্তু আমি এমন দরজাগুলো বন্ধ করেছি যেগুলো খুললে তুমি ধ্বংস হয়ে যেতে। তুমি যে চাকরিটা চেয়েছিলে সেটি হয়তো তোমার মানসিক শান্তি কেড়ে নিত। তুমি যে মানুষটার জন্য দোয়া করছিলে হয়তো সেই হতো তোমার জীবনের সবচেয়ে বড় বিষ। কোরআনের আয়াতে আল্লাহ বলেন, তোমরা অনেক সময় এমন কিছু অপছন্দ করো যাতে তোমাদের জন্য কল্যাণ রয়েছে। সূরা বাকারা আয়াত ২১৬। তুমি যা চাওনি তাই আজ তোমার রক্ষা কবচ হয়ে দাঁড়িয়েছে। তুমি যা হারিয়েছ তা দিয়ে আল্লাহ হয়তো এমন এক ভবিষ্যৎ গড়ে তুলছেন যা তুমি কল্পনাও করতে পারোনি। তুমি যে মানুষটার চলে যাওয়াকে ভাঙনের কারণ ভেবেছিলে, হয়তো সে চলে না গেলে তুমি আল্লাহর আরও কাছে আসতে না। তুমি যে প্রজেক্টটা বাতিল হয়ে যাওয়ায় হতাশ হয়েছিলে, হয়তো সেটা না হলে তুমি কখনো নতুন সম্ভাবনাগুলো দেখতে পেতে না।
আজ তুমি হয়তো এখনও জানো না কিসের জন্য কি ঘটছে, কিন্তু আড়ালের সে পর্দা ধীরে ধীরে সরতে শুরু করেছে। আল্লাহর পরিকল্পনা একটু একটু করে প্রকাশ পাচ্ছে। আজ তুমি বুঝতে শুরু করছ যে দরজাগুলো বন্ধ হয়েছিল সেগুলো আসলে তোমার ধ্বংস নয়, বরং তোমার রক্ষার অংশ। তাই ভেঙে পড়ো না। আল্লাহ শুধু তোমার দোয়ার জবাব একটু অন্যভাবে দিয়েছেন। আর যখন তিনি কিছু কাড়েন, তখন তার বদলে কিছু অপূর্ব কিছু দেন। তুমি কেবল ধৈর্য ধরো। দ্বিতীয়, দীর্ঘ প্রতীক্ষা শেষে মুক্তির ঘোষণা। তুমি অপেক্ষা করেছিলে, দীর্ঘ ক্লান্তিকর সেই প্রতীক্ষা, যেখানে প্রতিটি দিনই মনে হতো আরেকটা ব্যর্থতা, আরেকটা প্রত্যাখ্যান, আরেকটা নীরবতা। তুমি প্রতিবার আল্লাহকে ডাকছিলে, হয়তো রাতের অন্ধকারে, হয়তো সেজদায় কান্না ভেজা কপালে, কিন্তু তখন মনে হতো, আল্লাহ কি সত্যি শুনছেন? প্রতিদিন ঘুম থেকে উঠে তোমার হৃদয় শুধু একটা প্রশ্ন ঘুরপাক খেত, আমার জন্য কবে আসবে সেই দিন? কবে সেই কাজটা হবে? কবে সেই শান্তি ফিরবে? কবে সেই মানুষটা বোঝাবে যে সেই ছিল প্রকৃত আশ্রয়?
তুমি হয়তো ভেবেছিলে আল্লাহ দেরি করছেন। তুমি হয়তো বলেছ, আমি আর পারছি না। কিন্তু ঠিক সেই মুহূর্তে আল্লাহ বলেছিলেন, আর একটু ধৈর্য ধরো, তোমার জন্য যা নিয়ে আসছি তা তোমার কল্পনার বাইরের। হাদিসের বাণী, যে ব্যক্তি আল্লাহর কাছে দোয়া করে এবং তাতে অবিচল থাকে, তার দোয়া অবশ্যই কবুল হয়। তবে সে যেন কখনো না বলে, আমার দোয়া তো কবুল হল না। সহি মুসলিম। তুমি জানো না ঠিক কোন মুহূর্তে তোমার দোয়ার আকাশে সেই কুন বলে আল্লাহ নির্দেশ দিয়ে দিয়েছেন, হয়ে যাও। হয়তো সেটা আজই, এই মুহূর্তেই। আল্লাহর কাছে সময় মানে আমাদের সময়ের মতো নয়। তিনি তোমার সবরকে, তোমার অশ্রুকে, তোমার একাকিত্বের রাতগুলোকে সংরক্ষণ করে রেখেছিলেন, ঠিক সেই মুহূর্তের জন্য যখন তিনি ঘোষণা করবেন, তোমার মুক্তি শুরু হয়েছে। আজকের দিনটি সেই ঘোষণা হতে পারে। আজ হতে পারে সেই দিন যেদিন তুমি দীর্ঘ প্রতীক্ষার ফল দেখতে শুরু করবে। হয়তো এক ফোন কল, এক ইমেল, এক মানুষ, এক ঘটনা, সব কিছু বদলে দিতে পারে তোমার জীবন। তুমি আজ বুঝতে পারছ না, কিন্তু আকাশে এক নতুন আলো জ্বলে উঠেছে তোমার জন্য। আর সেই আলো বলছে, তুমি ধৈর্য ধরেছ, এখন সময় এসেছে উত্তরের। তুমি নীরবে কেঁদেছ, এখন আমি তোমার কান্না ফিরিয়ে দিচ্ছি খুশির রূপে।
৩. যেটা ভেঙে গিয়েছিল সেটা আসলে গড়ে তোলা হচ্ছিল। তুমি হয়তো মনে করেছিলে সবকিছু শেষ হয়ে গেছে। তুমি ভেবেছিলে তুমি ভেঙে পড়েছ, তুমি আর আগের মতো নেই। তোমার চারপাশ যেন ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। যেখানে একসময় ছিল ভালোবাসা, ভরসা, স্বপ্ন আর স্বজন, আজ সেখানে আছে শুধু শূন্যতা আর নীরবতা। তুমি ভেবেছিলে ভাঙনের এই অধ্যায়ই তোমার শেষ অধ্যায়। কিন্তু তুমি জানো না, আল্লাহ কোনো কিছু ভাঙেন না তা আবার নতুন করে গড়ার সিদ্ধান্ত না নিয়ে। তোমার চোখে যে সম্পর্কটা ভেঙে গিয়েছিল, আল্লাহর চোখে সেটি ছিল তোমার শিক্ষা, তোমার পরিশুদ্ধির মাধ্যম। তুমি যে জায়গা থেকে তাড়িয়ে দেওয়া হয়েছিলে সেটি হয়তো তোমার ঘর হবারই কথা ছিল না। তুমি জানো না, হয়তো ঠিক সেই দরজার ওপাশে আল্লাহ গড়ে তুলেছেন তোমার জন্য এমন কিছু যার কথা তুমি কোনোদিন ভাবতেও পারোনি। আল্লাহ যখন কিছু ভেঙে ফেলেন, তখন তা তছনছ করে দেওয়ার জন্য নয়, বরং তার নিজ হাতে তৈরি এক নতুন জীবনের ভিত্তি তৈরির জন্য। তিনি তোমার চারপাশ থেকে এমন কিছু সরিয়ে দেন যা তোমার স্বপ্নে ছিল, কিন্তু বাস্তবে ছিল তোমার পতনের কারণ। তোমার আত্মার ভার হালকা করার জন্য তিনি তোমার হাত থেকে কিছু কিছু মানুষ, কিছু স্মৃতি, কিছু জিনিস সরিয়ে দেন, যাতে তুমি হালকা হয়ে উঠতে পারো তার নির্ধারিত নতুন গন্তব্যে। কোরআনের আয়াত, নিশ্চয়ই কষ্টের সঙ্গে রয়েছে সহজতা। সূরা ইনশিরাহ আয়াত ৫ থেকে ৬। তোমার ভাঙা হৃদয়ের মধ্যে দিয়েই আল্লাহ প্রবেশ করেছেন। তোমার কান্না ভেজা রাতগুলোই ছিল সেই সময় যখন আল্লাহ তোমার পবিত্র আত্মাকে পুনর্গঠিত করছিলেন। তুমি হয়তো দেখনি, বোঝনি কিংবা অনুভবও করনি, কিন্তু তোমার কষ্টের প্রতিটি মুহূর্তে আকাশের ফেরেশতারা তোমার পাশে ছিল, তোমার অশ্রু তুলে নিচ্ছিল আল্লাহর আরশের নিকট। তুমি শুধু বাইরে থেকে দেখেছ সব ভেঙে যাচ্ছে, কিন্তু আভ্যন্তরীণভাবে ভিতরে ভিতরে আল্লাহ তোমাকে আরও শক্ত, আরও পরিণত, আরও আলোয় পরিপূর্ণ করে তুলেছেন। তোমার নীরবতা আসলে তার সাথে গভীর সংলাপ। তোমার নিঃসঙ্গতা ছিল তার প্রশিক্ষণশালা। আর আজ সেই প্রস্তুতির সময় শেষ। আজ তুমি নতুন করে গড়ে ওঠা একটা হৃদয়ের মালিক, যেটি ভাঙার মধ্যে দিয়ে শক্তি শিখেছে আর নীরবতার মধ্যে দিয়ে আল্লাহর কণ্ঠস্বর শুনতে শিখেছে।
4. আজকের দিন বদলের সূচনা। আজকের দিনটা তুমি অন্য যে কোনো দিনের মতো ভাবতে পারো। তুমি হয়তো সকালটা শুরু করেছ ক্লান্তিতে, মন ভেঙে গেছে কারোর কথায়, অথবা মনে হয়েছে আর একটা দিন পার করতে হবে কোনো আশা ছাড়া। কিন্তু জানো কি, এই দিনটা তুমি যেভাবে ভাবছ আল্লাহ সেভাবে দেখেন না। তুমি হয়তো আজ এক কাপ চা খেতে গিয়ে জানালা দিয়ে বাইরে তাকালে হঠাৎ করে বাতাসে ভেসে আসা এক শীতল শান্তির পরশ তোমার হৃদয়ে ছুঁয়ে যাবে। তুমি বুঝবে না কেন, কিন্তু অনুভব করবে কিছু একটা বদলাচ্ছে, কিছু একটা ঘটতে চলেছে।
আজ যেন এক নিঃশব্দ অথচ গভীর বার্তা পাঠাচ্ছেন তোমার হৃদয়ে। পর্যাপ্ত কষ্ট হয়েছে আমার প্রিয় বান্দা, আর নয়। তোমার রাতের নিঃশব্দ কান্না, কারো অজান্তে ভেঙে পড়া, জীবনের প্রতি সেই নীরব অভিমান, সবই আমি দেখেছি। এখন থেকে আর একা হাঁটতে হবে না তোমাকে, কারণ আজ থেকে আমি তোমার জীবন নিজের হাতে তুলে নিচ্ছি। তুমি আর সবকিছুর ভার বইবে না, তুমি কেবল আমার উপর ভরসা করো। তোমার অপেক্ষা, তোমার ভাঙন, তোমার না পাওয়ার ইতিহাস, সবকিছুর পেছনে ছিল আমার গোপন পরিকল্পনা। আর এখন সময় এসেছে নতুন সূর্যের। তুমি শুধু বলো, হাসবুন আল্লাহ, আল্লাহই আমার জন্য যথেষ্ট। দেখো কিভাবে আমি একে একে খুলে দিই সেই সব দরজা যা তুমি কখনো কল্পনাও করনি। এই শুরু তোমার নতুন জীবনের, এই শুরু তোমার বিজয়ের, আমার প্রেমে ভরপুর জীবনের। আর এখন বলো, ইয়া আল্লাহ, আমি প্রস্তুত, আমি তোমার ওপর সম্পূর্ণ ভরসা করছি। হাসবুন আল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, অর্থাৎ আমাদের জন্য আল্লাহই যথেষ্ট এবং তিনি সবচেয়ে উত্তম অভিভাবক। সূরা আলে ইমরান আয়াত ১৭৩। আজকে হয়তো এমন একটা কল আসবে যা বছরের পর বছর তোমার বন্ধ দরজার তালা খুলে দেবে। আজকে হয়তো এমন একটা ইমেইল আসবে যেটা তোমার জীবনের গতিপথই বদলে দেবে। আজকের দিনে হয়তো এমন একটি ছোট্ট ঘটনা ঘটবে যার মধ্য দিয়েই তুমি বুঝে যাবে যে আল্লাহ এখন আমার পক্ষে কাজ করছেন। তুমি হয়তো এখনও ভাবছ, এত সহজে কিভাবে পরিবর্তন আসবে? কিন্তু আল্লাহর কাছে সময় লাগে না। তিনি তো শুধু বলেন, কুন, হয়ে যাও, আর তখনই তা হয়ে যায়। সূরা ইয়াসিন আয়াত ৮২। তুমি যার জন্য বছরের পর বছর কান্না করেছিলে, যার জন্য সেজদায় পড়ে রাত পার করেছিলে, যার জন্য নিজের আত্মাকে ধৈর্যে পুড়িয়ে পরিণত করেছিলে, আজ সেই দোয়ার উত্তর আল্লাহ তোমার হাতে তুলে দিতে চলেছেন। তুমি হয়তো জানো না কখন, কিভাবে, কোথা থেকে আসবে তা, কিন্তু তুমি অনুভব করছ এই দিনটা, এই সময়টা, এই ভিডিওটা কোনো কাকতালীয় না। এটা শুরু তোমার নতুন জীবনের একটি এমন গল্প যেখানে আল্লাহই লেখক, আর তার লেখা গল্পে কোনো কষ্টই বৃথা যায় না। ৫. তুমি যখন আল্লাহর উপর নির্ভর করো তখনই মুক্তি আসে।
জীবনের এমন কিছু সময় আসে যখন মানুষ সবকিছু দিয়ে চেষ্টা করে, নিজের সবটুকু দিয়ে লড়ে যায়, তবুও কিছুতেই সফলতা আসে না। তখনই একসময় মনে হয় যে আমি আর পারছি না, আমি হয়তো ব্যর্থ, আমার চেষ্টা, আমার শ্রম সবই বৃথা। কিন্তু ঠিক এই মুহূর্তেই আল্লাহ তোমার অন্তরের গভীরে বলে ওঠেন, এখন তুমি আমাকে ডাকো, এখন তুমি শুধু আমার ওপর নির্ভর করো। তোমার পরিকল্পনা শেষ, এখন শুরু হবে আমার পরিকল্পনা। তুমি যতক্ষণ নিজের ওপর নির্ভর করছিলে, ততক্ষণ তুমি নিজের সীমাবদ্ধ শক্তির গণ্ডিতেই আবদ্ধ ছিলে। কিন্তু যখন তুমি বললে, আল্লাহ, আমি কিছুই জানি না, আমি শুধু তোমার উপর ভরসা করি, সেই মুহূর্তেই আকাশের রহমতের দরজা খুলে গেল। কোরআনের আয়াত, তুমি যদি আল্লাহর উপর ভরসা করো তবে তিনি তোমার জন্য যথেষ্ট। সূরা আত-তালাক আয়াত ৩। তুমি চেয়েছিলে একটু শান্তি, একটু সম্মান, একটু স্বস্তি, কিন্তু আল্লাহ বললেন, তুমি আমার ওপর ভরসা করো, আমি তোমাকে শান্তিও দেব, সম্মানও সফলতাও, সব একসাথে দেব। আল্লাহ তোমার সেই কান্না দেখেছেন যেটা কেউ দেখেনি। তার কাছে হারানো কিছুই হারায় না। তোমার দোয়া, তোমার চেষ্টার সবটুকু এখনও সংরক্ষিত আছে সেই ঈশ্বরীয় ভাণ্ডারে, যেখানে সময় হলে ঠিক সেই মুহূর্তে, ঠিক যেভাবে তোমার প্রয়োজন, তোমার মুক্তি আসবে। আল্লাহর উপর নির্ভর করা মানে এই নয় যে তুমি বসে থাকবে, বরং তুমি চেষ্টা করো এবং শেষ ফলাফলের জন্য তার উপর ছেড়ে দাও। কারণ যখন তুমি বলো, আল্লাহ তুমি জানো আমি কি চাই, কিন্তু তুমি আরও ভালো জানো আমি কি দরকার, সেই মুহূর্তেই আল্লাহ তার সেরা নিয়ামত দিয়ে দেন, যা হয়তো তুমি চাওনি, কিন্তু তাই তোমার জন্য সবচেয়ে কল্যাণকর। তুমি হয়তো আজ খুবই দুর্বল মনে করছ নিজেকে, কিন্তু তুমি জানো না আল্লাহর উপর ভরসা করা ব্যক্তি সবচেয়ে শক্তিশালী, কারণ তার সঙ্গে থাকে সেই শক্তি যে শক্তি আসমান জমিন সৃষ্টি করেছে। আজ যদি তুমি সম্পূর্ণভাবে আল্লাহর হাতে সঁপে দিতে পারো, তাহলে তুমি শুধু মুক্তিই পাবে না, তুমি এমন এক শান্তির অনুভব পাবে যা দুনিয়ার কোনো কিছুর সঙ্গেই তুলনীয় নয়।
৬. মুক্তির লক্ষণ তুমি দেখতে শুরু করবে। তুমি ভাবতেও পারো না তোমার জীবনে কিভাবে মুক্তির দরজা খুলে যেতে শুরু করেছে। তোমার জন্য একটা অদ্ভুত রহস্যময় মোড় আনতে পারে। এই সময়ের মধ্যে হয়তো তুমি একটি ছোট্ট শান্তির বার্তা পাবে, একটা বার্তা যা কারো হাসিতে, কারো কথায় বা কোরআনের একটা আয়াতে তোমার হৃদয়ে বয়ে আনবে প্রশান্তি। হয়তো কেউ হঠাৎ করে তোমার পাশে এসে দাঁড়াবে। হয়তো এমন কোনো সংবাদ তুমি শুনবে যা তোমার দীর্ঘদিনের টেনশন হালকা করে দেবে। আর তখনই তোমার হৃদয়ে একটা আওয়াজ জেগে উঠবে, আল্লাহ এখন আমার হয়ে কাজ করছেন, তিনি আমাকে দেখছেন, শুনছেন, ভালোবাসছেন। এই অনুভূতি হবে মুক্তির সূচনা। এটা যেন এক অদৃশ্য চিঠি যা আল্লাহ নিজে পাঠিয়েছেন তোমার ভাঙা হৃদয়ে।
তুমি ভাববে, এটা কি সত্যি হচ্ছে? হ্যাঁ, এটা সত্যি হচ্ছে, কারণ তুমি এখন এমন একটা জায়গায় দাঁড়িয়ে যেখান থেকে শুধু ওপরের দিকে যাওয়ার পথই খোলা। আল্লাহ বলেন, আল্লাহ চাইলে অন্ধকার থেকেও আলো এনে দেন। সূরা আন-নূর। তুমি যদি আজ বুঝে ফেলো, সব বন্ধ হয়ে যাওয়া দরজা মানে শেষ নয়, বরং এগুলো অন্য দরজার পূর্বাভাস, তাহলে তুমি দেখতে পাবে কিভাবে প্রতিটি না সূচক জবাব একটি হ্যাঁয়ের জন্য পথ তৈরি করছিল। এই সব কিছু ছিল প্রস্তুতির অংশ। আল্লাহ তোমাকে এমন জায়গায় নিয়ে যাচ্ছেন যেখানে তুমি বলবে, আল্লাহর পরিকল্পনা আমার চাওয়া থেকেও ভালো ছিল। আজকের দিনটা তাই নিছক আর একটা দিন নয়, এটা তোমার নতুন গল্পের সূচনা। তোমার আকাশে মুক্তির আলো ফুটে উঠেছে, আর এই মুক্তি, এটা আজই শুরু হয়েছে। ৬. মুক্তির লক্ষণ তুমি দেখতে শুরু করবে। আজ তুমি হয়তো ঠিক বুঝে উঠতে পারছ না, এই নীরবতা, এই দেরি, এই বারবার পিছিয়ে যাওয়া কি আসলে ব্যর্থতা, নাকি কোনো গোপন রহস্য লুকানো আছে এর ভেতরে? শোনো, যদি তোমার হৃদয় আজ একটু হালকা লাগে, যদি আজ কোনো অকারণ প্রশান্তি মনের ভেতর জাগে, যদি আজ হঠাৎ মনে হয় সবকিছু ঠিক হয়ে যাবে, তাহলে জেনে রেখো এই অনুভূতিটা এমনি এমনি আসেনি। এটা আল্লাহর পক্ষ থেকে মুক্তির প্রথম ইশারা। একটি কল আসবে যা তোমাকে সাহস দেবে, একটি বার্তা আসবে যা দীর্ঘ অপেক্ষার পর তোমার কান্নার জবাব দেবে, একটি ছোট ভালো খবর যা তোমার ভিতরে জেগে থাকা বিশ্বাসকে আবার জাগিয়ে তুলবে। এই শান্তি, এই ইঙ্গিতগুলো, এগুলো আল্লাহর পক্ষ থেকে সংকেত যে তিনি কাজ করছেন। তিনি তোমার দুঃখের গল্পকে বদলে দিচ্ছেন এমন এক গল্পে যেখানে কান্না থাকবে না, কেবল কৃতজ্ঞতা। যদি তুমি এখনও ভাবো সব শেষ, তাহলে জেনে রাখো এই শেষটাই আসলে নতুন শুরু। আজ যেই দরজা বন্ধ হয়ে গেছে, কাল তার পেছনের জানালা খুলে যাবে। আজ থেকে শুরু হল তোমার মুক্তির অধ্যায়। আল্লাহ বলছেন, সাবার করো, আমি খুব শীঘ্রই তোমার জন্য এমন কিছু আনব যা তুমি কখনো কল্পনাও করনি। তোমার মুক্তি আজই শুরু হচ্ছে। যদি তুমি এটা দেখছ, তাহলে এটি কোনো কাকতালীয় ঘটনা নয়, এটা তোমার প্রতি আল্লাহর বার্তা। সময় হয়ে গেছে, আমি তোমার পক্ষে কাজ করছি। এতক্ষণ তুমি শুনলে এমন কিছু কথা যা হয়তো তোমার হৃদয়ে ইতিমধ্যেই আলো জ্বালিয়ে দিয়েছে, কারণ এগুলো কেবল তথ্য ছিল না, এগুলো ছিল তোমার আত্মার জন্য প্রস্তুত একটি বার্তা। আল্লাহ এমন এক রব যিনি মানুষের প্রশংসা ছাড়াও তোমাকে মর্যাদা দেন, যিনি লোকচক্ষুর আড়ালে তোমার চোখের জলের হিসাব রাখেন। তুমি যখন ধৈর্যের সীমানায় হাঁটো, তুমি যখন আর্তকণ্ঠে তাকে ডাকো, তখনই তিনি নীরব নরম কণ্ঠে বলেন, আরও একটুখানি, আমি আসছি।
এই ভিডিওতে বলা প্রতিটি মুহূর্ত হতে পারে আগামী কয়েকদিনে তোমার জীবনে এক এক করে সত্যি হয়ে উঠবে। কোনোদিন হঠাৎ তুমি দেখবে মানুষজন তোমার প্রশংসা করছে, তুমি কিছু না বলেও সম্মান পাচ্ছ। কোনো দরজা হঠাৎ খুলে যাচ্ছে যেটা তুমি বারবার ধাক্কা দিয়েও খুলতে পারোনি। কারণ এই হচ্ছে আল্লাহর স্টাইল। তিনি চুপচাপ থাকেন পরীক্ষার সময়ে, আর হঠাৎ করে দেন এমন উপহার যা দেখে তুমি কেবল কেঁদে বলো, আল্লাহ তুমি আমাকে ভুলোনি, আমি তো কেবল ধৈর্য ধরেছিলাম। প্রিয় ভাইবোন, তুমি এই ভিডিও দেখছ মানেই আল্লাহ চান তুমি আশা হারিও না। তুমি যেন অপেক্ষা করো সেই অপ্রত্যাশিত প্রশংসা, সেই অলৌকিক মুক্তির যা তোমার জন্য সংরক্ষিত আছে। এখন চোখ বন্ধ করো, আল্লাহর দিকে ফিরে বলো, হে আল্লাহ, আমি অপেক্ষায় আছি, যেভাবে তুমিই চাইছ আমি প্রস্তুত।